হ্যালো এভরিওয়ান, তো তোমরা সবাই কেমন আছো? নতুন একটা ব্লগ নিয়ে কিন্তু আবার এসে পড়েছি। তো আজকে কিন্তু তোমরা থাম্বনেল দেখে বুঝতেই পেরে গেছো যে আমি কোথায় যাচ্ছি। তো আজকে কিন্তু আমরা সবাই মিলে চলে যাচ্ছি রথের মেলায়। এই দেখো, তো বিকেল বিকেলই বেরিয়ে চলে যাচ্ছি, কারণ আজকে যাচ্ছি আমি, মা আর বম্মা। তার জন্য কিন্তু বিকেল বিকেল যাচ্ছি। আর আমরা তিনজন মিলে চলে যাচ্ছি মেলায়। তো আমি কিন্তু প্রায় অনেক বছর পরে যাচ্ছি মেলাতে, আর বম্মাও যাচ্ছে। তো আমরা যাচ্ছি, চলো তোমরা আমাদের সাথে ঘুরে এসো আমাদের এই গ্রামের মেলায়। তো আজকে কিন্তু আমরা যাচ্ছি আমাদের গ্রামের মেলায়। আর তোমরা যারা যারা আমার আগের ব্লগটা দেখেছো বার্থডে পার্টি, তো সেখানেও আমি গিয়েছিলাম সোজা রথে। আর আজকে হচ্ছে উল্টো রথ বা প্রথম রথ ছিল যেটা, সেটাই গিয়েছিলাম। আর আজকে হচ্ছে উল্টো রথ। তো আমরা গিয়েছিলাম, আর সেদিন হয়তো তোমরা দেখতেই পেয়েছো যে কতটা বৃষ্টি ছিল, তার জন্য আজকে আমরা চলে গিয়েছিলাম বিকেল বিকেলে। আর আজকে কিন্তু আকাশটাও মেঘলা ছিল, কিন্তু তাও ভালোই ছিল, তার জন্য আমরা চলে গিয়েছিলাম তাড়াতাড়ি করে, যাতে পরে বৃষ্টিতে আমরা মানে বৃষ্টিতে আটকে পড়তে না হয় মেলাতে। তার জন্য কিন্তু আমরা বিকেল বিকেলেই চলে গিয়েছিলাম। আর দেখো কি সুন্দর অলরেডি কিন্তু মেলাটা জমে গেছে, আর অনেক লোকজন আসতেও শুরু করে দিয়েছিল। আর রথের মেলায় লটকা আর কলা কেনা হবে না, এটা কোনোদিন হয়? তারপর কিন্তু আমরা চলে গিয়েছিলাম লটকা আর কলা কিনতে। চিনি বা কলা কিছু একটা দেওয়া হয় রথের ওখানে, তো ওটাই আমরা নিয়ে নিলাম। আর এখন যাচ্ছি আমরা রথ টানার জন্য। আর এই দেখো আমরা কিন্তু এসে পড়েছি রথের এখানে। তো এই দেখো আমরা কিন্তু সবাই মিলে রথটাকে টানা শুরু করে দিয়েছি অলরেডি। তো অনেক বছর পর এবার আমি রথটাকে টানলাম, তো আমার কিন্তু খুব ভালো লাগলো। আর তোমরা কে কে এবছর রথযাত্রায় মেলায় গিয়েছিলে, রথ টেনেছিলে, অবশ্যই কমেন্টস কমেন্ট করে জানিও। আর অনেকদিন পরে কিন্তু তোমাদের সাথে আবারও একটা ব্লগ শেয়ার করলাম এক সপ্তাহ পর। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানিও। আর ছোট্ট করে একটা লাইক দিতে ভুলো না কিন্তু, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর অবশ্যই তোমরা কে কে রথের মেলায় গেছো কমেন্টস করবে। আর অনেক দিন থেকেই ভাবছি তোমাদের বলবো যে এখন আমি আগের মতো আর রেগুলার ভিডিও পোস্ট করতে পারছি না, কারণ আমি একটু ব্যস্ত আছি তার জন্য। আর তোমরা কিন্তু আমাদেরকে অনেকটাই ভালোবাসা দিয়েছো, তার জন্য অনেক অনেক ধন্যবাদ। এইভাবেই আমাদের পাশে থেকো, চ্যানেলটাকে সাপোর্ট করো। আর রথের মেলায় কিন্তু এই দেখো আমি অলরেডি চলে গেছি মাটির পুতুল দেখতে, কারণ রথের মেলা মানে কিন্তু মাটির পুতুল বা মাটির ভাঁড় যাই বলো তোমরা। তো দেখতে থাকো তোমরা ব্লগটা কেমন লাগে অবশ্যই কমেন্টস করে জানিও।
কিতা কিতা এনুস কি এর প্রণাম পর্ব শেষ হয় না। দেখছো আমরা মেলায় ঘুরছি। তো এই দেখো আমরা কিন্তু এসে পড়েছি বাড়িতে। মেলা থেকে এনেছি অল্প কয়েকটা জিনিস। তো এই দেখো মেলা থেকে যা যা নিয়ে আসলাম তোমাদেরকে একটু দেখাই, শেয়ার করি তোমাদের সাথে ভাবলাম। চলো সবার প্রথমে নিয়ে এসেছি একটা আয়না, এটা মুখ দেখার জন্য বড়, আমাদের ছোট আয়না আছে, এটা নিয়ে এসেছি। তো এটা নিয়ে এসে পড়েছি। আর এখানে একটু সাজুগুজুর জিনিস নিয়ে এসেছি, সবার আগেই আছে এটা এটা আর একটা এই কালারের গার্ডারগুলো আমার খুব ভালো লাগে, তার জন্য এই গার্ডারগুলো এনেছি একটা। আর এটা এনেছি বর্মার জন্য, আর বর্মা চলে গেছে এখন বাড়িতে, কালকে আসবে। এটা এনেছি বর্মার জন্য, যেহেতু বর্মা অন্য কালার পরে না, খয়েরি কালারটাই পরে, তার জন্য।
আর এই যে কিউট কিউট দুটো কাঁকড়া এনেছি, ছোট ছোট, এগুলো খুব ভালো লাগে এই দুটো। আর এনেছি এই দুটো ক্লিপ। আর আমাদের কিন্তু আগের ব্লগে হয়তো তোমরা দেখেইছো যে আগের ব্লগে আমরা গিয়েছিলাম রথের মেলাতে, মানে প্রথম রথে, আর আজকে হলো উল্টো রথ, আজকে শেষ রথ। তো আজকে গিয়েছিলাম, কারণ আজকে গিয়েছিলাম আমার বম্মার জন্য। তো উনি অনেক বছর ধরে রথ টানেন না, তার জন্য বলেছিল যে তোরা গেলে আমাকে বলিস, তার জন্য আমরা নিয়ে গিয়েছিলাম বম্মাকে। আর এটা কিন্তু আমাকে গিফট করেছে ক্যামেরাম্যান। আর এই দুটো ইয়াররিং, আমার ইয়াররিং খুব ভালো লাগে। দাঁড়াও দেখাচ্ছি ফাইনালি কী কী আনলাম মেলার থেকে। এনেছি, এগুলো এনেছি মেলার থেকে। তো তোমাদের এগুলোর মধ্যে কোনটা বেশি ভালো লাগলো অবশ্যই কমেন্টস করে জানিও। আর ও দাঁড়াও, আরেকটা জিনিস বাকি আছে। তো যেহেতু আমি কোনো টাকা পয়সায় কোনো কিছু জমাই না, তার জন্য টাকা পয়সা সেভিং করার জন্য একটা ছোট্ট ঘট এনেছি। দেখি এটা কতদিনে জমাতে পারি, কয় বছর লাগে। এটা অবশ্যই ভরে তোমাদেরকে দেখাবো এক বছরের মধ্যে বা দুই বছরই লাগে কি জানি। দেখো আমরা মেলা থেকে এনেছিলাম সিঙ্গারা, জিলাপি, বুন্দি, নিমকি। এখানে এই যে খাচ্ছে, আর ফ্যানের হাওয়ায় চুলগুলো দেখো কি সুন্দর উঠছে, উড়োজাহাজের মতন।
ভালো করে খাই দাঁড়াও।
বেশি ভালো করে খেতে গেলে যা হয়। গরম গরম জিলাপি মেলার, রথের মেলা,
রথের মেলার জিলিপি।
খেতে। তো বন্ধুরা আজকের ব্লগটা এই পর্যন্তই রাখলাম, দেখা হবে কোনো নেক্সট ব্লগে। তো এতদিন তোমরা ভালো থেকো, সুস্থ থেকো এবং আমাদের চ্যানেলটাকে সাপোর্ট করো অবশ্যই।